নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি গো। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। শ্বশুরবাড়িতে থাকতে গেলে সকলের সাথে মিলেমিশে সংসার করতে হয়, তাই না? তো তাই শ্বশুরবাড়িতে সকলের সাথে মিলেমিশে সংসারের সমস্ত কাজ আমি যেভাবে গুছিয়ে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজ হচ্ছে এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় ওই ছটার মতো। তো ছটায় উঠেছি আর এখন ব্লগটা মানে তোমাদের সাথে যেটা শেয়ার করছি এখন বেজে গেছে হচ্ছে সাড়ে ছটার মতো। তো চলো এখন সাড়ে ছটা থেকে শুরু করি। তো সকালে উঠে একটু বাসি ঘর দরজায় একটু জল দিয়ে নিলাম। জল দেওয়ার পরে ঘরটা একটু ঝাড় দিলাম। ঘরটা ঝাড় দেওয়ার পরে দেখো এখন বারান্দাটা ঝাড় দিতে চলে এসেছি। আর বাসি ঘর ঝাড় দিয়েই কিন্তু নাকি সকালের কাজগুলো করতে হয় না, ঠাকমা আগে বলতো এইভাবেই গো, তাই আর কি তোমাদেরকে বললাম। তো যাই হোক, সবার নিয়ম তো সব রকমের না, তাই না? তো চলো কাজগুলো আজকে ঝটপট করে গুছিয়ে করি। আর আজকে কিন্তু বাইরে দেখো এখনও মেঘলাই রয়েছে, আর এই কদিন ধরে কিন্তু বেশ মেঘলা মেঘলাই রয়েছে। আর বাড়ি আমি এখন যে ভয়েসটা দিচ্ছি না ঘরের মধ্যে, এখন কিন্তু ভীষণ বৃষ্টি পড়ছে। হ্যাঁ, জানি না শব্দটা যাচ্ছে কি ফোনের মধ্যে। তো যাই হোক, গেলে আর কিছু করার নেই, তোমরা তবুও ভিডিওটা অবশ্যই দেখো। আর এইদিকে দেখো আমার বাড়িতে হচ্ছে বেশি গাছ নেই, তবে সামনে বড় বড় গাছগুলো রয়েছে, ওগুলোতে তো জল দেওয়া হয় না, তো ওগুলো মাঝে মাঝেই দেওয়া হয়। আর এটা হচ্ছে ঘরের মধ্যে দেখো চারটে টবেই রাখা হয়েছে। আর একটা টবটা দেখতে পাচ্ছ, ওটা তো বরমশাই বানিয়েছে টবটা, ওই যে মানি প্লান্টের গাছটা যেখানে লাগানো রয়েছে না, ওটা তো হচ্ছে বরমশাই বানিয়েছে। আর এগুলো তো আমরা কিনে নিয়ে এসেছি ড্রাগন গাছটা। ওপরে লাগাবো লাগাবো ভাবছি ড্রাগন গাছটা, আর লাগানোই হচ্ছে না। তো যাই হোক, ওইদিকে আমি গাছে একটু জল দিলাম। জল দেওয়ার পরে এখন দেখো চলে এসেছি হচ্ছে ছাদে। আর এগুলো হচ্ছে কালকে জামা কাপড়, আমি কিন্তু আজকে কিছুই ধুইনি, কারণ এই বললাম না মেঘলা মেঘলা। আর ছাদের অবস্থা তো দেখতেই পাচ্ছ এখনও ভিজাই রয়েছে। তো যাই হোক, এগুলো চলো আমি ঝটফট করে এখন মেলে দিই। আর তোমাদের তো আর একটা কথা না বললে নয়, যারা এই ভিডিওটা কিন্তু প্রথমবার দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার এভাবে পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে পারবো। আর যারা কি বলতো সাবস্ক্রাইব করছো আর কেন তুলে নিচ্ছ সেটা তো হয়তো আমি বুঝতে পারছি না। আর তোমরা আমি জানি যে কমেন্টের হয়তো রিপ্লাই দিচ্ছি না, তার জন্য যে অবশ্যই তোমরা কমেন্ট করছো যে নতুন বন্ধু হয়েছি, তো একদিন পরেই কিন্তু রিপ্লাইটা আমি দেবো। কারণটা হচ্ছে নাকি এক ঘন্টা দু ঘন্টার মধ্যে নাকি রিপ্লাই দিলে সাবস্ক্রাইব নাকি কেটে নেওয়া হচ্ছে, জানি না সত্যি কি মিথ্যা। তবে এই জন্যই বলছি কি আমি একদিন পরেই তোমাদেরকে রিপ্লাই দেবো, একদিন না হলেও দুদিন পরে অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। আর তোমরা প্লিজ এভাবে সাবস্ক্রাইবগুলো তুলে নিও না।
তো জানি না এরকম কেন করছো। তো যাই হোক বাদ দাও, ওইসব আর বলে লাভ নেই। যাদের ভালো লাগবে অবশ্যই থেকো চ্যানেলে, আর যদি না লাগে অবশ্যই চলে যেতে পারো, আমি তো কাউকে আর আটকে রাখতে পারবো না, তাই না? তো যাই হোক, তো চলো এইদিকে হচ্ছে আমি ওখানে ওপর থেকে এখন নিচে চলে এসেছি গো। আর নিচে এসে দেখো আমি হচ্ছে খাট বিছানাটাকে এখন তুলে নিয়েছি। বিছানাটা তুলে আর আলমারিটা যেহেতু একটু নোংরা নোংরা লাগছিলো তো এই জন্য ওটাকেও একটু মুছে নিলাম। মোছার পরে দেখো আর নিচে দেখো আমার এই শোকেসের অবস্থাটা দেখো, মানে নিচে মানে জায়গাই নেই রাখার মতো, জানো তো। মানে এখানে এতটা জামা প্যান্ট রয়ে গেছে, মানে ইঁদুরও কেটে দিচ্ছে। আর আমাদের বাড়িতে ইঁদুর হয়ে গেছে, জানি না কোথা থেকে চলে এসছে, আর ইঁদুরেও না জামা প্যান্টগুলো কেটে দিচ্ছে, তবুও ওখানে রাখছে। আর রাখার সত্যিই জায়গা পাচ্ছি না, আলমারি পুরো ভর্তি হয়ে গেছে, এলোমেলো কাপড় চোপড় রেখেছি, যতই ভাঁজ করে রাখছি না কেন এলোমেলো হয়ে যাচ্ছে, কী জানি কেন। আর চেয়ারের মধ্যে তো জামা প্যান্ট ছাড়াই হচ্ছে না। এই তারপর হচ্ছে না খাটটা অনেক দিন পর আজকে মুছলাম জানো তো। তো যাই হোক ওই ঘরের কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি, আর এই ঘরের কাজ না এখনও কিছুই কমপ্লিট হলো না জানো, পরে গোছাবো, আগে রান্না করে নিই, তারপরেই ভাবলাম কি গিয়ে একবারে রান্নাঘর মানে এই ঘরের কাজটা কমপ্লিট করব। তো যাই হোক ওইদিকে আমি ইন্ডাকশানটা একটু মুছে নিয়েছিলাম, মোছার পরে এখন দেখো চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো গ্যাসটা একটু মুছে নিলাম। আর আজকে ভাবছি একটু তেজপাতা দিয়ে চা খাবো, আর অনেক দিন পরেই খাচ্ছি তেজপাতা দিয়ে চা। আমার শাশুড়ি মাদেরকে বানিয়ে দিয়েছি, তবে আমি না সবসময় চা খাই না, ওই যখন আমার খেতে ইচ্ছে করে তখনই খাই, তার আগে কিন্তু খাই না। আর আমি যদি চাটা বানাই তবে আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে দিয়ে দিই। তো যাই হোক ওইদিকে হলো একটু তেজপাতা দিয়ে চা আর একটা রুটি ছিল, ওটা একটু খেয়ে নিলাম। আর খাওয়ার পরে দেখো এখন দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে ডিম সিদ্ধ আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। মানে আজকে করব হচ্ছে ডিমের ঝোল করব, আর এদিকে করব হচ্ছে আলু ভাজা আর লাউ আর ডাল, মানে লাউ ডাল করব। তো চলো এদিকে হচ্ছে আলুটা কেটে নিয়েছি আর এদিকে লাউটাও কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ লাউটা কাটা হয়ে গেছে, আর আলু ভাজাটা আমি আগে বসিয়ে দিয়েছি কড়াইয়ে, আর এদিকে লাউটা পরে করব তো এই জন্য দেখো ওটা আমি কেটে রেখেছি। আর এদিকে দেখো ডিমটা আর আলুটা আমি ছাড়িয়ে নিয়েছি সিদ্ধ করার পর, আর এখনও না মশলা করা হয়নি। আর এখন যেহেতু শিলনোড়াতে মশলা করছি এই জন্য আর কি ভীষণ লেট হয়ে যাচ্ছে আবার রান্নার জন্য, জানো তো। তো চলো আর বরমশাই দেখো ডিমের ঝোল হচ্ছে বললাম, তবুও বলছে কি যে আমি ডিম আলু ভাজা খাবো। তো কী আর করা যাবে বলো, তো এই জন্য দেখো আবার বরের জন্য ডিম আলু ভাজা করছি। তো চলো এইদিকে আমি ডিম আলু ভাজাটা না ঝটপট করে করে নিই। ও বললো যে আজকে সকালে টিফিনে নাকি এই আলু ভাজা আর মানে আলু আর ডিম ভাজা দিয়ে রুটি খাবে, তো ওই জন্য ওকে ডিম আর আলু ভাজাটা করে নিয়েছি। আর এদিকে দেখো আমি ডিমের ঝোলটাকে ভালো করে মশলা দিয়ে কষে এখন জল দিয়ে এটাকে ফুটিয়ে পাশের দেখো একটা গামলাতে করে ছোট্ট একটা বাটিতে করে, এটা বড়ই বাটি, তো ওই বাটিতে করে দেখো ডিম ঝোলটাকে এটা ফুটতে দিয়ে দিয়েছি। আর এই পাশে যেহেতু করবো হচ্ছে লাউ আর ডাল, লাউ ডালটা বসাবো, এই জন্য দেখো ওই গামলাতে করে কিন্তু ডিম আলু ঝোলটা পাশে ফুটটাতে বসিয়ে দিয়েছি। আর ডিম আলু তো সিদ্ধই ছিল, এই জন্য আর কি গামলাতে করে ছোট্ট বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো লাউ আর ডালটা বসিয়ে দিয়েছি। তো চলো এটাকেও ঝটপট করে করে নিই। তারপরে দেখো আমার লাউ ডাল কিন্তু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে দুপুরে মেনু। তো সাদা ভাত করেছি, আমরা তো সাদা ভাতই খাই। আর এদিকে লাউ আর ডাল আর ডিমের ঝোল, ডিম আলু ঝোল একটু হালকা করেছি, আর ডিম আলু ভাজা। আর এই দেখো আমাদের বাড়িতে তিনটে সদস্য হয়েছে। মানে জানো তো আগের দিন মানে কালকে হচ্ছে এই বিড়ালটা আমাদের বাড়িতে বাচ্চা দিয়েছে গো তিনটে। আর দেখো সাদা আর কালো ধূসর মানে এই কালারের রয়েছে, তিনটে তিন কালারের হয়েছে। তো হঠাৎ মানে বাড়িতে এসে বিড়ালটা বাচ্চা দিয়ে চলে গেছে, জানো তো, মানে বাড়িতেই রয়েছে। তবে বাড়িতে বাড়িতে মানে বিড়াল বাচ্চা দেওয়া শুভ না অশুভ তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা আমাদের বিড়াল না গো, এটা হচ্ছে অন্য কারোর হয়তো বিড়াল। আমাদের বাড়িতে এই জায়গাটাও ফাঁকা পেয়েছে, এখানে বাচ্চাটা দিয়ে চলে গেছে, মানে এখানেই আছে এখন বিড়ালটা। তো যাই হোক এখন ছোটো ছোটো আছে, এখানেই থাক। তবে ওকে বড় হলে আমি একটা ভাবছি রাখবো। তো তিনটে হয়তো থাকবে না, চলে তো যাবে, তবে একটাকে রাখবো যদি থাকতে চাই। আর আমার ভীষণ ভয় লাগে গো এরকম বিড়ালের বাচ্চা যদি আমাকে কামড়ে দেয়, এই ভয়ে আর রাখা হয় না। আর আমার মেয়ে যেহেতু ছোটো রয়েছে না, ওই জন্য আর কি রাখতে চাইছি না। তো শাশুড়িমা বললো যে ঠিক আছে একটা তাহলে রেখে দিও। তো যাই হোক ওদিকে বিড়ালের বাচ্চা দেখতে পেলে ভীষণ সুন্দর হয়েছে কিন্তু বাচ্চাগুলো, যেহেতু একদিন ওদের বয়স ওই জন্যই তোমাদেরকে দেখালাম। তো চলো এখন চলে এসেছি হচ্ছে আবার ঘরে। ঘরে এসে দেখো এই জামা কাপড়গুলো কিন্তু তিন চার দিনে জামা কাপড়, এই ভাঁজ করবো গোছাবো বলে বলে আর গোছাতেই পারছি না। এখনও রয়েছে জামা প্যান্ট, তো এগুলো কিছুই গোছাতে পারিনি, ওগুলো আমি পরেই গোছাবো। তো যাই হোক ওদিকে আমার গোছানো কমপ্লিট। আর এখন দেখো আমি এগুলোকে একবার শোকেসের মধ্যে তুলে দিচ্ছি। তো সকাল থেকে ব্লগটা করছি তো ভীষণ অসুস্থ লাগছে গো, আর ভালো লাগছিল না, তাই আর বেশি বড় করলাম না ব্লগটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর যদি তো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে।